হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। দেখো আজকে এই দিকটায় আসলাম রাস্তা দিয়ে হাঁটতে, আর এই যে এও এসছে, মানে ও আমাকে খুঁজতে গিয়েছিল কিন্তু বাড়িতে ছিলাম না বলে ও রাস্তায় এসেছিলো, তারপর হট করে দেখে ফেললাম ওকে।
আর এইটা কাছে আমি বলছি ও দিয়া যাচ্ছে, মিথ্যা কথা করছি, উঠছেই না। উমা তো ফট করে উঠে পড়ছে, উঠে বসে রয়েছে।
আমি সাড়ে চারটে চারটে সব অ্যালার্ম দিয়ে রাখা হয়ে গেছে, মানে চারটে থেকে পুরো ছটা অবধি অ্যালার্ম দেওয়া হয়ে গেছে আমার। তারপরে পুরো প্রথম অ্যালার্মে উঠে গেছি।
আর কি হাওয়া, অন্য বাজার ওরকম হাওয়া হচ্ছে রে বাবা।
এই দিকেই বেশিরভাগ হাঁটতেছে, ওদের পেজ সব এখন পায়ে চলে চলে এইদিকে যাই,
না পাগল নাকি তুই? বেলা হয়ে গেছে।
এদিকে ভালো, এদিকের থেকে।
কোন দিকে? এদিকে তো রাস্তা শেষ।
হ্যাঁ, এইদিকে তো প্রত্যেকদিনই যাই, খালি শটে খেটে মারার চিন্তা।
সকালবেলা বল, আমাদের বাড়ি রয়েছে।
আমাদের বাড়িতে নেই, আমি কখন নিয়ে যাবো
না আমাদের বাড়ি রয়েছে।
যদি কেউ নিয়ে চলে যায়।
এই গাছটায় অনেক ফুল আছে, তো দেখো এই গাছটায় অনেকটাই ফুল আছে।
এইখানে কত সাদা ফুল।
কচু পাতা করে নিয়ে চলে যাবে। হ্যাঁ, আমার দিদি আগে এরকম হাঁটতো, হাঁটতে হাঁটতে ফুল ধরো অনেক পেয়ে গেছে, তাহলে কচু পাতা এরকম নিচে যেত।
তোরা নিতে পারছিস, তুই আমার
এই সাইডে পুকুর আছে, পাটের জন্য ঢেকে গিয়েছে।
কালকেও আমি জুতো পরে আসবো তাহলে তোর দেখে দেখে,
কি
কালকে আমি তোর দেখে জুতো পরে আসবো।
জুতোই পরে আসবি, এই যে তোলা স্লিপ হয়ে গেছে না।
এই চটি আমার ব্যথা হয়ে জায়গাটা। আমারও আমারও জুতো আছে, বাবা জুতো কিনে দিয়েছিল স্পোর্টস।
এই যে পুকুর,
এটা কি মাছ আছে?
হ্যাঁ,
এই যতগুলো হেভি লাগে দেখতে।
নিয়ে আসবো, তুই দেখো নিয়ে আসবো।
লোকটা দাঁড়ায় রয়েছে। আনতে হবে না, থাক।
ঠাকুর আমার বেশি ভালো লাগে।
ওই যে লিলিপুট আসছে, লিলিপুট ওই যে।
কেডা লিভ কেডা
আরে ওইটাই বাচ্চাদের
এটা কেডা?
এটা তুমি?
জানিস তুই একটা জিনিস করলে তুই লম্বা হবি না, তোর কিছু করতে হবে না, খুব সহজ।
আমার লম্বার দরকার নেই, ঠিক আছে।
এরকম হাত এরকম করবি, যেরকম উপরে করবি, আর যদি তুমি দেখো এরকম এরকম করে হাঁটবি দশ পাক তোদের ঘরের
এই পাম্প
না না ঘরের ভিতরে দশ পাক ওরকম হাঁটবি, লম্বা হয়ে যাবে এরকম।
এই যে এদিকে একটা মাঠ, এখান থেকে যাওয়া যায়, তারপরে এখান থেকে হাঁটে। সেদিকে ওই বাড়িটা থেকে ঝুমঝুম আওয়াজ হচ্ছিল।
উপরে মশারি টানানো, জানি উপরে মশারি টানানো,
হ্যাঁ দেখেছি আমি, হ্যাঁ দেখেছি।
জানলা খোলা।
আমি চিনি ওটা কাদের বাড়ি।
কাদের বাড়ি?
কুমার
এই দেখেছিস?
আমার হাতে থেকেই ফুলটা ভেসে গেল।
দেখো বাড়ির মানে কাছে চলে এসেছি, বাড়ির কাছে। এবার চলো বাড়ি কথা বলছি তোমাদের সাথে। দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখন বাজে ছটা,
এমনই।
ছটা পনেরো বাজে এখন। তো সঙ্গে সঙ্গে ফ্যানের তলায় বসলাম। আর এই দেখো জল নিয়ে বসেছি, জল খাবো। আর এই দেখো কালকে রাতে হচ্ছে মা বাদাম আর ছোলা ভিজিয়ে রেখেছিলো, তো সেগুলো খাচ্ছি এখন। তো চলো খেয়ে টেয়ে তারপরে কথা বলছি তোমাদের সাথে। তো দেখো সকাল সকাল রেডি হয়ে মানে রেডি হয়ে নিয়েছি। আর কেন রেডি হয়েছি, তো স্নান টান করে একবারে রেডি হয়ে নিলাম। তো কোথায় যাব সেটা তোমাদের আমি রাস্তায় যেতে যেতে বলবো, তো দেখতে থাকো কোথায় যাই না যাই। আর তো চলো ফার্স্টে চুলটা একটু বেঁধে নেবো।
এই যে অন্যটা পড়েছি। তো বাইরে আবার মেঘ মেঘ করছে, তো জানি না কি হবে। তো চলো একবারে রাস্তায় বেরিয়েই কথা বলছি তোমাদের সাথে।
বেশ কর।
এই যে এই যে সাজাগুজি করছে এখানে, তো রেডি হয়ে গেছি। কেমন লাগছে কিন্তু অবশ্যই বলিও, মানে বলিও বলছি, অবশ্যই জানিও যে আমাকে কেমন লাগছে।
হ্যাঁ ভালো লাগবে তো। এ টিপ কই?
তো চলো রাস্তায় গিয়ে কথা বলছি।
কি পাওয়া
তো দেখো বাড়ি চলে এসেছি, আর রাস্তায় এতটা রোদ, আর এই ছুরিকে নিয়ে গিয়েছিলাম বলে হচ্ছে যে মানে ভিডিওটা করতে পারিনি, খুব জ্বালাচ্ছিলো। আর গরমে তো না কোলে নিতে পারছিলাম না ওকে আমি, আর ছাতা ধরবো নাকি কোলে নেবো নাকি করবো কিছু বুঝতে পারছিলাম না, না ভিডিও করবো। তো এবার গেলাম ব্যাগের দোকানে গিয়েছিলাম, তো সেখান থেকে
বলবি না যে আমি আমার বাবার জন্য যাইনি, বলবি যে ওই পাশটা একটু ভিড় ছিল তাই আর যাইনি।
তো তো সেখানে গিয়ে অনেকগুলো ব্যাগ ছিল, পার্স মানে মানি ব্যাগ যাকে বলে, পার্স অনেকগুলো দেখালো। তো এটা মানে দিয়ার পছন্দ হলো, আমারও ভালো লাগছিলো এটা। তো এটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি টাকা, তো ষাট টাকা দিয়ে নিয়ে এসেছে। তো এই যে ধর এটা ওর ব্যাগ, তো ও নিয়েছে। আর আমি তো সেরকম কিছু মানে যেতেই পারলাম না, এত রোদ, মানে বড় জ্বালাচ্ছে না, কি করে যাব আমি। তাই ভাবলাম বিকেলে, তো মা বলেছিল যাবে, তো একবার বিকেলবেলায় যাব। মানে আমার মানে তেল কিনতে হবে, মাথায় দেওয়া তেল, আর
আমি চিরুনি কিনবো ছোট্ট।
চুপ কর, তেল আর চিরুনি কিনতে হবে একটা, তেল চিরুনি আর পুজোর শপিং বলছে আমার আর বুনুর আজকে নাকি হবে বিকেলবেলা। তো চলো যদি তখন মানে কিনবো তো তখন আর একবার ভিডিও করবো। তো এখন এখন তো কিছু করার নেই, এখন ঘরে তো আবার গরম হয়ে গিয়েছে, তো কিছু খাইনি মানে সকালে। এখন কটা বাজে বলছি, এখন বাজে দশটা এগারো। তো এখন কিছু খেয়ে নেবো সকালবেলা খাবার,
এই দেখ।
তো তোমরাও খেয়ে নাও লেট না করে।
তো চলো আবার কিছুক্ষণ পরে কথা বলছি, বাইরে যাই, ঘরে থাকতে পারছি না। দেখো হাঁটতে হাঁটতে আবার রাস্তা চলে এসছি। দিয়া এই যে আমাদের সাথে দিয়া আছে, এখানে আমার বোন আছে। এই একটু ধরে দে রে, ধর একটুখানি আমাকে।
গুগল টাইপের, মানে ফোনে সার্চ করেছে, ধর একটা ফোন ওতে সার্চ করেছে ওয়ার্ল্ড বেস্ট টিচার, তারপরে ওখানে নিচে তো হিন্দিতে ইংলিশে দেয় না,
ওই।
এই
ওরকম টাইপের একটা কার্ড বানিয়ে দিয়েছে, আর একটা ওইখানে যা।
এই তো কোনা টুপাটা বড় মাছ।